আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় মোটিভেশনাল ও স্টাডি চ্যানেল Brain Grow Academy তে, যেখানে আমরা কথা বলি তোমাদের স্বপ্ন, লক্ষ্য আর সফলতার গল্প নিয়ে। আজ আমরা আলোচনা করব পরীক্ষায় কিভাবে নাইনটি প্লাস নম্বর পাওয়া যায়। চলুন তাহলে আজকের শক্তিশালী ভিডিওটি শুরু করা যাক। পরীক্ষায় নাইনটি বা তারও বেশি নম্বর পাওয়া কোনো ম্যাজিক নয়, এটা সঠিক পরিকল্পনা, ধারাবাহিকতা এবং সঠিক পড়ার কৌশলের ফল। অনেকেই ভাবে, ওর তো মাথা ভালো, তাই পায়। কিন্তু সত্যিটা হল, শতভাগ নম্বর যারা পায় তারা প্রতিদিন একটু একটু করে নিজের ভিতর উন্নতি আনে। তারা প্রতিদিন অন্যদের থেকে মাত্র এক পার্সেন্ট বেশি কষ্ট করে, আর সেই এক পার্সেন্টটাই তাদের নাইনটি বা একশো নম্বরে নিয়ে যায়। প্রথমেই বুঝে নাও, পড়াশোনা মানে শুধু বই মুখস্থ করা না। পড়াশোনা মানে হল বোঝা যোগ অনুশীলন যোগ পুনরাবৃত্তি যোগ সঠিক টাইম ম্যানেজমেন্ট। তোমার লক্ষ্য যদি নাইনটি প্লাস, তাহলে তোমার রুটিন, মাইন্ডসেট এবং পড়ার পদ্ধতি, এই তিনটেই বদলাতে হবে। এক, তোমার মনকে প্রস্তুত করো। Mindset is everything. তুমি যখন মনে ঠিক করবে, আমি পারব, আমি নাইনটি পেতেই পারি, তখনই তোমার প্রথম জয় শুরু হবে। নিজেকে বলো, আমি আমার পরীক্ষার জন্য যথেষ্ট শক্তিশালী, আমি প্রতিদিন উন্নতি করছি, আমি আমার লক্ষ্য অর্জন করব ইনশাআল্লাহ। পজিটিভ মাইন্ডসেট তোমাকে আরও মনোযোগী এবং এনার্জেটিক করে তুলবে। দুই, স্মার্ট পড়াশোনার অভ্যেস। Study smart, not hard. শুধু বেশি সময় পড়লে হবে না, বরং যেভাবে পড়ছ সেটাই গুরুত্বপূর্ণ। নাইনটি পেতে হলে বুঝে পড়া যোগ লিখে অনুশীলন যোগ রিভিশন, এই তিনটার সমান যোগফল লাগে। দুই, বোঝা। কোনো বিষয় না বুঝে মুখস্থ করলে ভুল হবেই। লিখে অনুশীলন, যে বিষয়গুলো পরীক্ষায় লেখার থাকে সেগুলো অবশ্যই লিখে চর্চা করতে হবে। রিভিশন, প্রতি দুই তিন দিন পর পর আগের পড়া আবার দেখো। এভাবেই আস্তে আস্তে মস্তিষ্কে পার্মানেন্ট স্মৃতি তৈরি হবে। তিন, নিজের সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করো। অনেক স্টুডেন্ট সিলেবাস খুলেই দেখে না, কিন্তু টপাররা প্রথমেই সিলেবাস নিয়ে গেম প্ল্যান করে। কোন চ্যাপ্টারে বেশি নম্বর আসে, কোন টপিকগুলো বারবার আসে, কোন অংশগুলো স্কোরিং, এই ম্যাপ তৈরি করলে পড়া অনেক সহজ হয়ে যায়। চার, P Y Q equal to ninety eight পাওয়ার সোনার চাবি। একটা কথা মনে রাখো, যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন বেশি অনুশীলন করে সেই পরীক্ষায় বেশি নম্বর পায়। সত্তর পার্সেন্ট প্রশ্ন আগের বছরের প্যাটার্নই ফলো করে, তাই অন্তত তিন থেকে পাঁচ বছরের প্রশ্ন সলভ করো। পাঁচ, টাইম ম্যানেজমেন্ট শেখো। টপ স্কোরার হওয়ার সবচেয়ে বড় কৌশল হচ্ছে সময়কে নিয়ন্ত্রণ করা। একটা ছোট রুটিন করে নাও। সকাল কঠিন বিষয়, দুপুর, বিকাল নর্মাল টপিক, রাত ছোট রিভিশন। রাতে ঘুমানোর আগে দশ মিনিট রিভিশন করলে মস্তিষ্ক সব ধরে রাখে। ছয়, নোট বানাও, কিন্তু স্মার্টলি। শর্ট নোটস তোমাকে শেষ। সাত, পরীক্ষার আগে অন্তত তিনটা মক টেস্ট দাও। মক টেস্ট তোমাকে প্রস্তুত করে বাস্তব পরীক্ষার জন্য। এই অভ্যেস গড়লে সময় বাঁচবে, লিখার গতি বাড়বে, ভুলগুলো ধরতে পারবে। এটাই নাইনটি এইট পাওয়ার সবচেয়ে কার্যকরী কৌশল। আট, পরীক্ষার হলে কি করবা? প্রথমে পুরো প্রশ্নপত্র দু মিনিট দেখে নাও। যেটা ভালো পারো ওখান থেকে শুরু করো। কঠিন প্রশ্নে সময় নষ্ট করো না। পরিষ্কার করে সুন্দর হাতের লেখায় লিখো। পয়েন্ট আকারে লিখলে বেশি মার্ক পাওয়া যায়। শেষে সময় থাকলে পুরো কপি আবার দেখে দিও। মনে রাখো, presentation equal to extra marks. নয়, ডর নয়, বিশ্বাসই তোমার শক্তি। পরীক্ষা নিয়ে ভয় করলে মাথা ফাঁকা হয়ে যাবে। যত পড়েছি ইনশাআল্লাহ যথেষ্ট, এই বিশ্বাস রাখো। তোমার পরিশ্রম তোমাকে কখনো ধোকা দেবে না। একদিন ঠিকই তুমি নাইনটি এইট নম্বর নিয়ে হাসবে। দশ, আল্লাহর উপর ভরসা রাখো। পড়াশোনার শুরুতে বলো বিসমিল্লাহ, আর শেষে বলো আলহামদুলিল্লাহ। যে আল্লাহর উপর ভরসা করে তার সফলতার দরজা কখনো বন্ধ হয় না। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিও তোমার পড়াশোনায় নতুন উদ্দীপনা এনে দেবে। যদি তুমি সত্যিই নাইনটি এইট প্লাস নম্বর পেতে চাও, তাহলে আজ থেকেই এই নিয়মগুলো মেনে চলা শুরু করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে Brain Grow Academy চ্যানেলটি।
Brain Grow Academy channel থেকে আপনাদেরকে স্বাগত জান।
ইনশাআল্লাহ আমরা দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, মনোযোগী থেকো আর নিজের স্বপ্নের পথে এগিয়ে চলো।